এই বৃক্ষে এত দেবদেবী অবস্থান করেন যে এই গাছকে আমরা যদি সঠিক উপায়ে বেশ কিছু নিয়ম মেনে এই মহালয়ের দিন থেকে শুরু করে প্রত্যেকটি অমাবস্যার দিন যদি পুজো করি, তাহলে দেখবেন তেত্রিশ প্রকার দেবদেবী ও পূর্বপুরুষদের কৃপা পাবেন আপনারা। শুধু তাই নয়, ব্রহ্মপুরাণের একশো চোদ্দতম অধ্যায়ে শনিদেব স্বয়ং জানিয়েছেন, যে ব্যক্তি এই গাছকে স্পর্শ করবেন ও পুজো করবেন তার সমস্ত ইচ্ছা পূরণ হবে। নমস্কার বন্ধুরা, Jyotisharnab Shree Soumyjyotee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন ও সুস্থ আছেন বর্গভীমা মায়ের কৃপায়। আজকের প্রোগ্রাম শুরু করার আগে আপনাদের সবাইকে আগাম শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আর তো কয়েকদিন পরেই মহালয়া, পিতৃপক্ষের শেষ ও দেবীপক্ষের সূচনা। পিতৃপূজার ও মাতৃপূজার সন্ধি লগ্ন হলো এই মহালয়া। আর এবছর এই দু হাজার চব্বিশ সালে মহালয়া পড়েছে বাংলার পনেরোই আশ্বিন, ইংরাজির দোসরা অক্টোবর বুধবার দিন। আজকে যে উপায়টি আমি আপনাদেরকে করতে বলবো, এই উপায়টি আপনারা মহালয়ের দিন থেকে শুরু করে প্রত্যেকটি অমাবস্যার দিন একটু ভক্তি, নিষ্ঠা ও বিশ্বাস সহকারে এই উপায়টি করুন। একদম সহজ উপায়। দেখবেন আপনারা যারা শনি গ্রহের বা রাহু ও কেতু গ্রহের কুপ্রভাবের ফলে জীবনে বিপর্যস্ত হয়ে পড়েছেন, প্রচণ্ড আর্থিক দুশ্চিন্তার মধ্যে আছেন, সংসারে প্রায় সাংসারিক অশান্তি লেগেই আছে, জীবনে চলার পথে সবেতেই বাধার সম্মুখীন হচ্ছেন, আপনাদের এই ধরনের সমস্যাগুলি ভগবানের কৃপায় ও পিতৃপুরুষদের আশীর্বাদে ধীরে ধীরে দূরীভূত হবে আপনারা যদি এই উপায়টি করেন। আপনারা এই উপায়টি এবছর মহালয়ের দিন থেকে শুরু করুন। কি করবেন? আপনারা সকালবেলা স্নানের জলের সঙ্গে অল্প পরিমাণ গঙ্গা জল ও কালো তিল মিশিয়ে স্নান করে নেবেন। আর আপনারা যারা তর্পণ করছেন, আপনারা তো সকালবেলা তর্পণের সময় স্নান করে নিচ্ছেন, তাই নতুন করে আর আপনাদের স্নানের প্রয়োজন নেই। এবার লাল রঙের যে কোনো বস্ত্র পরিধান করে নেবেন। আর এই উপায়টি করতে হবে অশ্বত্থ গাছের তলায়। আপনাদের বাড়ির কাছাকাছি যদি কোনো অশ্বত্থ গাছ বা পিপুল গাছ থেকে থাকে, সেখানে আপনারা এই ক্রিয়াটি করবেন। দেখুন, অশ্বত্থ গাছকে আমরা পবিত্র গাছ বলে মনে করি। এই দেবতুল্য অশ্বত্থ গাছকে বিষ্ণুর স্বরূপ বলে মনে করা হয়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, গাছের মধ্যে তিনি অশ্বত্থ। আর এই গাছের সমস্ত অংশই সমস্ত দেবদেবী বসবাস করেন। তাই অশ্বত্থ গাছকে দেবতাদের স্বর্গ বলা হয়ে থাকে। এই অশ্বত্থ গাছে স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অধিষ্ঠান করেন। এছাড়া এই গাছে মহালক্ষ্মী, নারায়ণ, শ্রীহরি, ভগবান শ্রীকৃষ্ণ অবস্থান করেন। তাহলে বুঝতেই পারছেন অশ্বত্থ গাছকে আমরা কেন এত দেবতুল্য পবিত্র গাছ বলি। আপনারা এবার কি করবেন, ওই লাল রঙের যে কোনো বস্ত্র পরিধান করে প্রথমে একটি তামার ঘটি নেবেন, তাতে অল্প পরিমাণ গঙ্গা জল, অল্প পরিমাণ কালো তিল একটু শ্বেতচন্দন বাটা, কাঁচা দুধ, ঘি, মধু, বাতাসা, মোট এই সাতটি জিনিস তামার ঘটিতে নিয়ে নিলেন। এর সাথে সাথে আপনাকে আরও কিছু জিনিস নিতে হবে। একটি ঘি দেওয়া মাটির প্রদীপ, ধূপ, একটি মোমবাতি, লাল সুতো অল্প পরিমাণ, যে কোনো তিন ধরনের ফল আপনার পছন্দ মতো, সিঁদুর, বেসনের লাড্ডু বা যে কোনো ধরনের মিষ্টি, আর কলা পাতা। আর ফুল হিসাবে আপনারা নেবেন অল্প পরিমাণ নীল অপরাজিতা ফুল, একটি পদ্ম ফুল ও অল্প পরিমাণ যে কোনো সাদা রঙের ফুল। এই সমস্ত জিনিসগুলো আপনারা আগে থেকে জোগাড় করে নেবেন। এবার প্রথমেই আপনারা অশ্বত্থ গাছের তলায় গিয়ে প্রদীপ, মোমবাতি ও ধূপ জ্বালাবেন। প্রদীপের মুখটা পূর্ব দিকে করে রাখবেন। তারপর কলা পাতায় করে আপনারা গাছের গোড়ায় মিষ্টি ও ফলগুলো রেখে দেবেন। এবার এই মন্ত্রটি পাঠ করতে করতে তামার পাত্রে যে সমস্ত জিনিসগুলো আপনারা নিয়েছিলেন সেই সমস্ত জিনিসগুলো অশ্বত্থ গাছের গোড়ায় ঢালবেন পূর্ব দিকে মুখ করে। মন্ত্রটি হলো ওং চক্ষু স্পন্দনং ভুজস্পন্দনং তথা দুঃস্বপ্ন দর্শনম শত্রুনাঞ্চ সমুত্থান মৎসত্থ সম আসুচ অসত্যরূপী ভগবান প্রিয়তাং মে জনার্দন। এই মন্ত্রটি বলে আপনারা অশ্বত্থ গাছের তলায় জল ঢাললেন। এবার লাল রঙের সুতোটি ওই অশ্বত্থ গাছে সাত পাক জড়িয়ে দেবেন। আর এই লাল রঙের সুতোটি আপনি যখনই অশ্বত্থ গাছকে সাত পাক জড়াবেন, আপনার নিজেরও অশ্বত্থ গাছকে সাতবার প্রদক্ষিণ করা হয়ে যাবে। এবার সাতবার সিঁদুরের টিপ অনামিকা আঙুল দিয়ে আপনি অশ্বত্থ গাছকে লাগিয়ে দেবেন। তারপর অল্প পরিমাণ নীল অপরাজিতা ফুল, পদ্ম ফুল, সাদা রঙের যে কোনো ফুল, দেবতুল্য বৃক্ষ অশ্বত্থ গাছের গোড়ায় দিয়ে এই মন্ত্রটি বলে বাঁ হাত দিয়ে অশ্বত্থ গাছকে ছুঁয়ে আপনারা প্রণাম করবেন ও আপনার মনস্কামনা জানাবেন। পবিত্র অশ্বত্থ বৃক্ষের প্রণাম মন্ত্রটি হল ওং অশ্বত্থ বৃক্ষ রূপ হসি মহাদেবেতি বিশ্রুত বিষ্ণুরূপ ধর হসি তং পুণ্য বৃক্ষ নমঃস্তুতে। এই মন্ত্রটি বলে আপনি আপনার অশ্বত্থ গাছকে প্রণাম করবেন ও আপনার মনস্কামনা জানাবেন। এইভাবে আপনারা মহালয়ের দিন থেকে শুরু করে প্রত্যেকটি অমাবস্যার দিন আর সম্ভবপর হলে প্রত্যেকটি শনিবার দিন এইভাবে আপনারা অশ্বত্থ গাছের পূজা করুন। ফলাফল কি পাবেন নিজেরাই হাতে নাতে পেয়ে যাবেন। আর মহালয়ার দিন সন্ধেবেলা আপনারা বাড়িতে দক্ষিণ দিকে মুখ করে বসে হনুমান চল্লিশা পাঠ করবেন আর বাড়ির দক্ষিণ দিকে একটি সর্ষের তেলের মাটির প্রদীপ জ্বালাবেন। আপনারা বিশ্বাস করুন, জীবনে সাফল্যের বাধা কাটানোর এর চেয়ে সহজ উপায় আর আছে বলে আমার জানা নেই। এই উপায়টি করলে জীবনে শুধুমাত্র আর্থিক দুরবস্থা দূর হবে তা নয়, এর সাথে সাথে শনি গ্রহের কুপ্রভাবও দূর হবে। বিভিন্ন দেবদেবীর কৃপায় আপনারা আপনাদের জীবনের সাফল্যের স্বাদ পাবেন। সবশেষে আপনাদের সবাইকে শুভ শারদীয়ার আগাম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই।
আমাদের বাঙালিদের সবচেয়ে বড় উৎসব এই শারদ উৎসব, এই দুর্গাপুজো। আপনাদের সবার ভালো কাটুক দুর্গা মায়ের কৃপায়, এই প্রার্থনা করি মায়ের কাছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে কাটান এবছর এই পুজো। নমস্কার।